জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে ভুল করেও খাবেন না এই তিনটি খাবার, তা না হলে দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে। সারা বছর রোগ ব্যাধি অর্থকষ্টে ভুগতে হবে। মাতা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। পরিবারে কখনো সুখ শান্তি সমৃদ্ধি আসবে না। বন্ধুরা, ষোলোই মে দু হাজার পঁচিশ শুক্রবার থেকে শুরু হয়ে গেছে জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসটিকে বছরের দ্বিতীয় মাস হিসাবে গণ্য করা হয়। এই মাসটির বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে, কারণ এই মাসেই স্বয়ং ভগবান রামচন্দ্র ও হনুমানজির প্রথম মিলন হয়েছিল। তাই এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারকে বড় মঙ্গলবার বা বুধুয়া মঙ্গলবার হিসাবে পালন করা হয়। হনুমানজি এবং রামচন্দ্রের এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে পূজা করলে অসীম কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। আবার অপরদিকে এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হয়। আবার জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে হনুমানজির পূজা করলে স্বয়ং হনুমানজি ভক্তের জীবন থেকে সমস্ত বিপদ আপদ তিনি স্বয়ং হরণ করে নেন এবং ভক্তের জীবনে আশীর্বাদ প্রদান করেন। ভক্তের জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে ওঠে। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করলে দেবী বিশেষ প্রসন্ন হন এবং ভক্তের মঙ্গল করেন। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসেই সূর্যদেবের পুত্র শনিদেবের জন্ম হয়েছিল। শনিদেবের দুইটি দৃষ্টি রয়েছে, একটি হলো শুভ দৃষ্টি আর একটি হলো বক্র দৃষ্টি। আর এই শনিদেব কর্ম হিসাবে ফল দেন। মানুষ যেমন কর্ম করবে তেমনই ফল দেন। ভালো কর্ম করলে ভালো ফল, খারাপ কর্ম করলে খারাপ ফল। তাই যাদের জীবনে শনিদেবের অশুভ দৃষ্টি অর্থাৎ বক্র দৃষ্টি রয়েছে, তাদের জীবনে কখনোই ভালো কিছু হয় না। এর ফলে তাদের জীবনে সর্বদাই নানান রকম বাধা বিপত্তি অশান্তি ঝামেলা লেগেই থাকে। তাই বন্ধুরা, এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলি জ্যৈষ্ঠ মাসে ভুল করেও কখনো খাওয়া উচিত নয়। এছাড়াও এই জ্যৈষ্ঠ মাসে ভগবান শ্রীবিষ্ণুর এই জ্যৈষ্ঠ মাস ভগবান শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে এই জ্যৈষ্ঠ মাসে খাদ্য খাবারের ওপর বিশেষ কিছু নিয়মবিধি রয়েছে। এমন কিছু কিছু খাবার রয়েছে যে খাবারগুলি এই জ্যৈষ্ঠ মাসে কখনোই ভুল করে মুখে তোলা উচিত নয়, অর্থাৎ খাওয়া উচিত নয়। এই খাবারগুলি যদি আপনারা ভুল করেও খেয়ে ফেলেন তো আপনাদের জীবনে নানান রকম সমস্যা ঘিরে ধরবে।
তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই আপনারা এই জ্যৈষ্ঠ মাসে কোন কাজগুলি করবেন না আর কোন কাজগুলি করবেন আর কোন তিনটি খাবার এই জ্যৈষ্ঠ মাসে খাবেন না। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসে ভগবান শ্রীবিষ্ণু ভগবান শ্রীবিষ্ণু শনিদেব, হনুমানজি, ভগবান রামচন্দ্র অত্যন্ত প্রসন্ন থাকেন। তাই এই মাসে যে কোনো কাজ করবেন অত্যন্ত ভেবেচিন্তে করার চেষ্টা করবেন। তাই এই জ্যৈষ্ঠ মাসে আপনারা অন্যের ব্যবহার করা ঘড়ি নিজেরাই কখনো ব্যবহার করবেন না, এতে আপনাদের জীবনে খারাপ সময় আসতে পারে। এছাড়াও এই জ্যৈষ্ঠ মাসে অন্যের ব্যবহার করা চামড়ার ব্যাগ ভুল করেও আপনারা ব্যবহার করবেন না, এতে আপনাদের জীবনে নানান রকম সমস্যা দেখা দিতে পারে। এই জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড গরম পড়ে, চারিদিকে নদী নালা শুকিয়ে যায়। তো এই জ্যৈষ্ঠ মাসে আপনারা কিন্তু ভুল করেও জলের অপচয় করবেন না। যদি আপনারা অযথা জলের অপচয় করেন তো এতে আপনাদের জীবনে প্রচণ্ড দোষ লাগতে পারে। এই জ্যৈষ্ঠ মাসে চারিদিকে নদী নালা শুকিয়ে যায়, তাই আপনারা এই জ্যৈষ্ঠ মাসে পশু পাখিদের অবশ্যই জল খেতে দেবেন। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসে আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, স্নান করে নেবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন আর সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন। বন্ধুরা, যেহেতু এই জ্যৈষ্ঠ মাসে শনিদেবের জন্ম, তাই এই জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক শনিবার আপনারা চেষ্টা করবেন শনি মন্দিরে গিয়ে ভগবান শনিদেবের সামনে একটি সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করবার। এতে শনিদেবের আশীর্বাদে শনিদেবের সমস্ত কুপ্রভাব অর্থাৎ কুদৃষ্টি থেকে মুক্তি মিলবে আর শনিদেবের আশীর্বাদে জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। যেহেতু এই জ্যৈষ্ঠ মাসে প্রথম ভগবান শ্রীরামচন্দ্র ও হনুমানজির সঙ্গে মিলন হয়েছিল, তাই এই জ্যৈষ্ঠ মাসে আপনারা রামচন্দ্রের সাথে সাথে হনুমানজির পূজা করবেন, হনুমান চালিসা পাঠ করবেন বা শ্রবণ করবেন, ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা করবেন, দেখবেন জীবনে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। বন্ধুরা, আমাদের শাস্ত্রে উল্লেখ রয়েছে বিশেষ বিশেষ মাসে ও বিশেষ বিশেষ দিনে এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলি আমাদের ভুল করেও গ্রহণ করা উচিত নয়, অর্থাৎ খাওয়া উচিত নয়। বন্ধুরা, আমরা প্রত্যেকে জানি আমরা যে খাবার গ্রহণ করি তা শরীরকে সুস্থ ও সবল রাখার জন্য। বন্ধুরা, আমাদের শাস্ত্রে বিশেষ বিশেষ খাবার রয়েছে যে খাবারগুলি এই বিশেষ বিশেষ দিনে বা মাসে কখনোই ভুল করে খাওয়া উচিত নয়। আর তারই মধ্যে একটি গুরুত্বপূর্ণ ও পবিত্র মাস হলো এই জ্যৈষ্ঠ মাস। এই জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলবার পালন করা হয়। এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে আপনারা কিন্তু এই খাবারগুলি একদমই খাবেন না। যদি পারেন গোটা জ্যৈষ্ঠ মাস আপনারা মেনে চলার চেষ্টা করবেন। আর যদি গোটা জ্যৈষ্ঠ মাস না মানতে পারেন তো মঙ্গলবারগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। যদি আপনারা না মেনে চলতে পারেন তো আপনাদের জীবনে চরম সমস্যা দেখা দিতে পারে। পরিবারে নানান রকম সমস্যা, অর্থকষ্ট, রোগ ব্যাধি, গ্রহদোষ, বাস্তুদোষ এবং এগুলো কিন্তু দেখা দেবেই। তাই জ্যৈষ্ঠ মাসে আপনারা এই খাবারগুলি থেকে দূরে থাকবেন। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসে নিয়মবিধি মেনে যদি চলতে পারেন তো জীবনে অপার সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারবেন। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এই জ্যৈষ্ঠ মাসে কোন খাবার তিনটি খাবেন না। তো প্রথমে যে খাবারটি আপনাদের খেতে নিষেধ করব সেটি হলো বেগুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন। আয়ুর্বেদ অনুসারে জ্যৈষ্ঠ মাসে বেগুন খেলে শরীরে নানান রকম ক্ষতি হতে পারে। কারণ এই জ্যৈষ্ঠ মাসে শরীরে বাত দেখা দেয়, প্রচণ্ড গরম বাড়ে। তাই এই জ্যৈষ্ঠ মাসে আপনারা কিন্তু বেগুন খাবেন না, বেগুন এড়িয়ে চলবেন, এতে আপনাদেরই ভালো হবে। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে এটা বিশ্বাস করা হয় যাদের বড় পুত্র সন্তান বেঁচে রয়েছে তাদের জ্যৈষ্ঠ মাসে কখনোই বেগুন খাওয়া উচিত নয়। আবার জ্যৈষ্ঠ মাসে বেগুন খেলে মা লক্ষী দেবী অত্যন্ত ক্রোধিত হন। আর এই জ্যৈষ্ঠ মাসে বেগুনের মধ্যে অতিরিক্ত পোকা হয় আর অনেক বেশি কীটনাশক দেওয়া হয়, এর ফলে বেগুন বিষাক্ত হয়ে যায়। তাই এই মাসে ভুল করেও আপনারা বেগুন খাবেন না। দ্বিতীয় খাবারটি হলো লাউ। বন্ধুরা, ভিন্ন শাস্ত্র অনুসারে আমরা জানতে পারি এই জ্যৈষ্ঠ মাসে লাউ খেতে নেই। এছাড়াও আমাদের মা মাসিরা রয়েছে, তাদের মুখে আমরা শুনে আসছি যে এই জ্যৈষ্ঠ মাসে লাউ খাওয়া উচিত নয়। এই জ্যৈষ্ঠ মাসে যদি এই নিয়মবিধিগুলি মেনে চলতে পারেন তো আপনাদেরই কিন্তু ভালো হবে। তৃতীয় খাবারটি হলো, এই জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড গরম পড়ে, তাই আপনারা তৈলাক্ত জাতীয় অর্থাৎ চর্বি জাতীয় খাবার খাবেন না, এগুলি এড়িয়ে চলবেন। বেশি তেল মশলা খাবেন না, এড়িয়ে চলবেন, এতে শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হয়ে যেতে পারে। তাই এই প্রচণ্ড গরমে জ্যৈষ্ঠ মাসে আপনারা চেষ্টা করবেন হালকা পাতলা খাবার খাওয়ার, এতে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাস বড়ই পবিত্র মাস। এই মাসে নানান রকম রসালো মৌসুমি ফল পাওয়া যায়, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু। তো এই ফলগুলি দিয়ে ভগবানের পূজা করবেন এবং পূজা শেষ হওয়ার পর এই ফলগুলি প্রসাদ রূপে আপনি ও আপনার পরিবারের সকলে মিলে খাবেন। এই প্রসাদ স্বরূপ ফল খেলে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবেন এবং আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাস ধর্ম, কর্ম, দান, পুণ্যের জন্য অত্যন্ত শুভ। শাস্ত্র অনুসারে এই জ্যৈষ্ঠ মাসে এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি করলে ধন সম্পদ লাভ করা যায় এবং সকল ধরনের গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই পবিত্র জ্যৈষ্ঠ মাসে ভগবান শ্রীবিষ্ণুর পূজা করা উচিত। এতে মানসিক শান্তি ও নানান রকম বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। আর পূজা করবার সময় অবশ্যই ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন। ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছে আপনাদের জীবনে শান্তির জন্য, জীবনে উন্নতির জন্য সর্বদাই প্রার্থনা করবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।